সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি MH travel blog official চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, একটি লাইক করুন, একটি কমেন্ট করুন। কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব একটা অসহায় মানুষের চলার সম্বল হতে পারে। কারণ আপনার একটি লাইক 1 টাকা, একটি কমেন্টস 1 টাকা এবং একটা সাবস্ক্রাইব মাত্র 1 টাকা, সর্বমোট 3 টাকা একজন অসহায় মানুষের কাছে আমরা পৌঁছে দেব। লাস্ট 28 দিনে আমাদের ভিডিওগুলোতে যতগুলো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব হবে ঠিক ততগুলো টাকা এক একজন অসহায় ব্যক্তির কাছে পৌঁছে দেব এবং সেই টাকা আমরা পৌঁছে দিয়েছি কিনা এবং কিভাবে দিলাম সেই ভিডিও আপনাদের কাছে প্রকাশ করব। সো প্রিয় দর্শক, আপনি যদি এখনও সাবস্ক্রাইব, লাইক বা কমেন্টস না করে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, একটি লাইক এবং একটি কমেন্টস করবেন। প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি বিছানাকান্দি দেখার জন্য। আমরা নৌকার পথে যা যা দেখছি আজকের ভিডিওতে ঠিক আপনাদের তাই দেখানোর চেষ্টা করব। তো প্রিয় গাইস, দেখতে থাকুন আমাদের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, বিছানাকান্দি বাংলাদেশের একটি মনোরম প্রাকৃতিক দর্শনীয় স্থান, যা সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়ন অবস্থিত। এখানকার সৌন্দর্য সবাইকে বিমোহিত করে। চারিদিকে পাহাড় আর পাহাড়, মেঘালয় পাহাড়, সামনে মেঘালয় পাহাড়। মেঘালয় পাহাড় মূলত ইন্ডিয়ার ভিতরে অবস্থিত। এখানে আপনাকে আসতে হলে অবশ্যই নৌপথে আসলে সবচাইতে বেশি ভালো হবে, কারণ নৌপথে আসলে আপনি এখানকার সবগুলো সৌন্দর্য সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, যা আপনাকে বিমোহিত করবে এবং আপনার মনটাকে ফ্রেশ রাখতে সহযোগিতা করবে। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানে বিদায় নেব। যারা এখনও লাইক, কমেন্ট, শেয়ার করেনি তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।